এই যে আমি আপনাদের সামনে একটু এলোমেলো করে নিচ্ছি। এলোমেলো করে আমি না দেখে আমি উপর দিক তাকিয়ে আমি এখন একটা টোকেন নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় বন্ধুগণ, গত ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে আমার জুতার ক্যাপশনে যারা কমেন্ট করেছিলেন জুতার দাম, তাদের মধ্যে তাদের মধ্য থেকে পাঁচজনকে নির্বাচন করা হয়েছিল যারা পঞ্চাশ টাকা মোবাইল রিচার্জ পাবেন। তো বলা হয়েছিল আজকে তাদের পাঁচজনের মধ্যে ড্র হবে, ড্রতে যে বিজয়ী হন তাকে ইনশাল্লাহ পঞ্চাশ টাকা মোবাইল রিচার্জ দিয়ে দিব। তো আজকে আপনাদের সামনে সরাসরি লাইভে ড্র করতে এসেছি, আপনারা সকলেই দেখুন আমি ড্রটা করছি। তো আজকে ড্র দেওয়ার আগে আপনাদেরকে বলে রাখি, তো পাঁচজনের মধ্য থেকে যে কোনো একজন আপনারা আজকে বিজয়ী হবেন, বাকি চারজন বঞ্চিত হবেন। তো আমি বলে রাখি, যেই আজকে বিজয়ী হন সে তো অবশ্যই খুশি হবেন, আর বাকি চারজন আপনারা যারা পাবেন না, আশা করি আপনারা মন খারাপ করবেন না। পরবর্তীতে যদি এরকম সুযোগ আসে আপনারা আবারও চেষ্টা করবেন, ইনশাল্লাহ পেতে পারেন। ড্র করার জন্য আমার সামনে একটা বক্স দেখতে পাচ্ছেন। এই বক্সের ভিতরে পাঁচটা কাগজের টুকরা, এক দুই তিন চার পাঁচ। এই পাঁচটা কাগজের টুকরার মধ্যে পাঁচজনের নাম লেখা আছে। তো আমি আপনাদের সামনে এখন একটা কাগজ উঠাবো, এর মধ্যে যার নাম উঠবে আজকে সেই পঞ্চাশ টাকা মোবাইল রিচার্জ পেয়ে যাবে। সকলে দোয়া করতে থাকুন যেন আপনাদের পছন্দের মানুষের নামটা উঠে। এই যে আমি একটা টোকেন নিলাম আর এটা রেখে দিলাম। এখন আপনাদের সামনে আমি কাগজের টুকরাটা খুলছি, আপনারা দেখুন কার নাম আসে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে নাম লেখা হলো নাজমুল হক। তাইলে আমরা নাজমুল হক সে আজকের আমাদের পঞ্চাশ টাকা মোবাইল রিচার্জ বিজয়ী, সকলে তাকে কংগ্রাচুলেশনস।